আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো দীর্ঘ তিন দিন যাবত আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কোনোটাতেই আমি ভিডিও দিতে পারি না। তো আমি খুব ব্যস্ততার মাঝে ছিলাম, এতটা ব্যস্ত ছিলাম যে আমি এই আমার যে খামার, এই খামারের যে কাজ কাম সেগুলো তো আমি ভুলেই গেছিলাম। ওদের সাথে যে একটা মহব্বত, সেই মহব্বতও আর কি ভুলে গেছিলাম। তিন দিন পরে যখন আমি আমার ফার্মের ভিতরে ঢুকি তখন দেখি কি বেহাল দশা, মানে ওদের যে লিটার ব্যবস্থা এতটা পরিমাণ দুর্গন্ধ হয়ে গেছে, আর ওটার ভিতর দিয়ে আর কি পোকা হয়ে গেছে। এইগুলো আর কি পরিষ্কার মতন করার মতন কেউ নাই, একমাত্র আমি ছাড়া। তো আমি খুব কষ্টই ছিলাম, এতটা কষ্ট মানে এতটা কষ্ট পাইছি যা বলার বাইরে। আমি কোনো সময় এরকম ভাবে পোকা হওয়া দেখিনি, মানে আমার ফার্ম জগতে, মানে আমি যতদিন পর্যন্ত এই ফার্মিং জগতে ছিলাম ততদিন পর্যন্ত আমার কোনো সময়ও লিটার ব্যবস্থা অপরিষ্কার ছিল না। আজকে আজ তিন দিন যেভাবে এরকম ভাবে অপরিষ্কার ছিল তো বলার বাইরে। তো আমি আর কি হুটহাট করে একখান চলে গেছিলাম, তো সেই কারণে আর কি সুন্দরভাবে পরিষ্কার করতে পারিনি। তো আমি এসেই আগে সর্বপ্রথম ওদের খাবার না দিয়ে আমি সর্বপ্রথম আগে আমার ফার্মে যে যত কাজ আছে সম্পূর্ণ কাজ এ টু জেড আগে শেষ করতেছি। বিশেষ করে ওদের যে লিটার ব্যবস্থা, সেই লিটার ব্যবস্থা আগে পরিষ্কার করতেছি। মানে এক কথায় পোকা হয়ে গেছে, মানে দেখতে একটা কি পর্যন্ত একটা ঘৃণা লাগে। তো এই ঘৃণাটাই আর কি মূলত কাজ করা যাবে না, যত ঘৃণা লাগুক আমাদের মূলত এই কাজগুলো করতে হবে। যেই কাজটা করতে আমার আধা ঘন্টা সময় লাগতো সেই কাজটা করতে আজকে আমার দুই ঘন্টা উপরে চলে গেছে। মানে এক কথায় আমি সাতটার সময় আমার ফার্মে ঢুকছি, নয়টার সময়, নয়টারও পরে আমি আমার ফার্ম থেকে বের হয়েছি, তাও পরিষ্কার হয় না। দুপুরে এসে আবার পরিষ্কার করছি। আমি আপনাদের প্রতিনিয়ত বলে থাকি যে একমাত্র সফল খামারি হতে হলে অবশ্যই লিটার ব্যবস্থা এবং ফার্ম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এই দুটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি আপনি একজন সফল খামারি হতে পারবেন। তো এই কথা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আর কখনো এই কথাটা ভুলবেন না, একমাত্র মনের ভিতরে একদম দিলে গেঁথে রাখবেন। তো আমার পুরো লিটার ব্যবস্থা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন নিচে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে তারপরে আর কি ওদেরকে খাবার দিয়ে দেবো। ওদের খাবার দেওয়ার পরে তারপরে নতুন আরেকটা জিনিস আসছে, মানে আমার ফার্মে আবার নতুন করে কিছু কোয়েল পাখি আজকে ইনকিউবেটর থেকে বের করবো। তো সেটারই আর কি আজকে একটা বোর্ডিং ব্যবস্থা বানাবো। তো যেহেতু আজকে কোয়েল পাখি খুবই সীমিত আকারে কোয়েল পাখির বাচ্চা বের হবে, কারণ অতটা কোয়েল পাখি দিয়েছিলাম না, একশো ত্রিশ পিস ডিম দিয়েছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ একশো প্লাস আর কি আমি বাচ্চা পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি আপনাদের প্রতিনিয়তই বলে থাকি একটা কথা, সেটা হলো যে আপনারা যে কাজটা শুরুতে করবেন, মানে এক কথায় যে কাজটা আপনি শুরু করবেন সেটা কম দিয়ে শুরু করবেন, সেটা হাঁস হোক মুরগি হোক আর যেটাই হোক, যেটাই আপনি করবেন সেটা একটু কম দিয়ে শুরু করবেন, তাহলে আপনি ওটার ক্ষেত্রে ওটার থেকে ভালোভাবে শিখতে পারবেন। তো এখন আমার কথায় আসি, আমার একটা ইনকিউবেটর ছিল, আমি আপনাকে বলছিলাম যে আমি প্রতিটা ভিডিওতে আমি আপনাকে দেখাইতাম যে আমার একটা ইনকিউবেটর আছে, সেই ইনকিউবেটর থেকে দেড়শো একশো পঁচাত্তর দুইশো এরকম করে আমি কোয়েল পাখির ডিম বসাইতাম। সেখান থেকে আমি প্রায় ভালোই আর কি ভালো একটা পার্সেন্ট ডিম ডিম থেকে কোয়েল পাখির বাচ্চা পাতাম। তো এখন আর কি আমি যেটা করতে চাচ্ছি, এখন যেহেতু আমি এদের ভালো এদের সম্বন্ধে ভালোভাবে জানি বা এদের কিভাবে ট্রিটমেন্ট করতে হবে বা ইনকিউবেটরে কিভাবে ডিম দিতে হবে, তো এখন আমার যেটা মনে হচ্ছে যে এখন আমার আরেকটু বড় ইনকিউবেটর দরকার, মানে চার হাজার একটা ইনকিউবেটর দরকার। তো দেখেন আমি এটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমি প্রথমত শুরু থেকে অল্প দিয়ে শুরু করেছি, এখন আমার মনে একটা সাহস আছে যে না আমি এখন ওদের তিন হাজার বা চার হাজার ইনকিউবেটর আনলেও আমি সেটা চালাতে পারবো বা এটা আমি এখান থেকে কিছু। তো এটা আমি আপনাদেরকে অবশ্যই বলে রাখবো যে আপনারা যে কোনো কাজ যে কোনো কিছুই করেন না কেন, প্রথমত শুরু থেকে অল্প দিয়ে করবেন, তার পর্যায়ক্রমে যে অনেক বেশি বানাবেন। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি একটু পারদর্শী হয়ে গেছি, মানে এখন আমি ইনকিউবেটর সম্বন্ধে একটু জানি, তো সেক্ষেত্রে আর কি আমি এখন বড় ইনকিউবেটর আনলেও ইনশাল্লাহ আমি সেটা চালাতে পারবো। তো এজন্য আর কি আমার দিয়েই আর কি আমি আপনাকে উদাহরণ দেই বা আমার মাধ্যমে এই ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। আমি যেগুলো ভিডিও দিই প্রত্যেকটা ভিডিওতেই আমি কোনো না কোনো সাবজেক্ট বাই সাবজেক্ট পরিষ্কারভাবে আলোচনা করার চেষ্টা করি, যাতে এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন।
তো এই হলো কোয়েল পাখির বাচ্চা। আপনারা অবশ্যই মাশাআল্লাহ বললেন, কারণ মাশাআল্লাহ না বললে বদ নজর অনেক খারাপ। তো আপনারা এই কোয়েল পাখির বাচ্চাগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বললেন বা এদের জন্য দোয়া করেন যাতে এরা যেন সব সব কটা বাচ্চাই বেঁচে থাকে।
এটা হচ্ছে নতুন আর একটা খাঁচা। তো আপনারা কেউ বললেন না যে ভাই আপনি এত খাঁচা বানায় করেন কি? আসলে মূলত এই খাঁচাটা আর কি তিনটা খোপ হবে। প্রথম খোপে থাকবে হচ্ছে আমার পাতি হাঁস, দ্বিতীয় খোপে থাকবে আমার রাজহাঁস এবং তৃতীয় খোপে থাকবে আমার দেশি মুরগি। তো আমার যে দেশি মুরগিগুলো আছে সেগুলো আর কি বাইরে ছেড়ে দেওয়া। তো সেইটাই আর কি ভাবলাম যদি আমি একটা বড় একটা খাঁচা বানাই তাহলে আমার সবগুলোই একটা খাঁচার ভিতরে এঁটে যাবে। আর বাইরে যে আমার দুটা খাঁচা আছে ওই দুটা খাঁচা আমি টোটালি ভেঙে দেবো, ভেঙে দিয়ে আর কি ওইখানে আমি এই খাঁচাটা সেট আপ করবো। এই খাঁচাটি বানাতে আমার কত টাকা পড়ছে বা এখানে আমি কি কি কাঠ ব্যবহার করেছি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি বলবো না। এটার জন্য নতুন আরেকটা ভিডিও আমি তৈরি করবো, মানে এ টু জেড কমপ্লিট করার পরে একদম পুরো প্রসেসিং কমপ্লিট করার পরে তারপরে গিয়ে আর কি আমি এটার একটা ভিডিও আমি আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে দুটাই আমি আপলোড দেবো। তো যেহেতু এটা বানাতে আরও দুই থেকে তিন দিন সময় লাগবে, কারণ দেখতেই পাচ্ছেন এই সম্পূর্ণ কাজে আমি একাই হেল্প করতেছি, মানে একাই আমি এই কাজগুলো করতেছি। আমার হেল্প করার মতন আমি কোনো মানুষ রাখি না বা কোনো মানুষও আমার নেই ওরকমভাবে। এই জন্য আর কি মূলত আমার যেহেতু আমি একা কাজ করতে হবে সেক্ষেত্রে দুই থেকে তিন দিন আর কি লাগবে এই এত বড় একটা খাঁচা বানাইতে। তো আমি এতটুকু বলে রাখি, এটা হচ্ছে গিয়ে লম্বায় হচ্ছে গিয়ে আট ফিট আর এদিকে হচ্ছে গিয়ে তিরিশ ইঞ্চি। জাস্ট এতটুকু আমি আপনাদেরকে বলে রাখলাম। এর ফুল একটা ভিডিও আমি অবশ্যই দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে, তো সবাই ওইখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।